कहाँ से आई आप? इतनी रात में पागल है क्या? लाइटर? कोई लाइटर नहीं मिलेगा, जाइए यहां से। हाँ, आइए जा।
प्लीज एक लाइटर दे दीजिए ना, कहीं पे नहीं मिल रही है। सिगरेट पीनी है, बहुत रात हो गई ना।
क्या मुसीबत,
दे दीजिए ना, लाइटर तो होगी आपके पास।
क्या पागलपन, क्या मुसीबत, कहाँ से आती इतनी रात में? उफ, नींद खराब करती थी। ले लीजिए। तुम इधर कैंप में क्या करने आए हो? रहने का घर नहीं है या तुमरा मेरा घर में रह जाओ। तकलीफ नहीं होगी।
ये जो लाइटर है,
हाँ,
इसका दाम कितना होगा?
कितना होगा? वही 20-25 रुपया। 25? 25? नहीं नहीं, 25 मुझे माफ कर दे। नहीं, 25 माफ कर दे।
चल माफ कर दिया।
नहीं, आ।
সালে কুত্রিয়া।
আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি 48 ঘন্টার মধ্যে আমাদের আপাকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য। আমাদের আপাকে যদি আমরা ফিরে না পাই তাহলে আমাদের এতগুলো মেয়েকে না খেয়ে মরতে হবে এবং আমরা চাকরিহারা হয়ে যাব। তাই আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি আমাদের আপাকে আমাদের মাঝে 48 ঘন্টার মধ্যে যেন ফিরিয়ে দেওয়া হয়।
আমার জীবনে যা কিছু ঘটেছিল তার জন্য দায়ী আমার ভাগ্য, আর এখন যা কিছু ঘটতে দেখছেন তার সমস্ত কৃতিত্ব আমার। I have designed my own destiny.
এদিকে 48 ঘন্টার আলটিমেটামের মধ্যে 24 ঘন্টা পার হয়ে গেলেও খুশবু সুলতানকে উদ্ধারের কোনো খবর পাওয়া যাচ্ছে না। ব্যবসায়ী মহল, খুশবু সুলতানের প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ, রাষ্ট্রের নানান গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং সুশীল সমাজ এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে। প্রশাসন বলছে তারা 48 ঘন্টার মধ্যেই খুশবু সুলতানকে উদ্ধারের সমস্ত রকম প্রচেষ্টা রাখবে।
স্যার।
হ্যাঁ রাশেদ, পেয়েছো কিছু? এই খুশবু সুলতান ইস্যুতে সবকিছু তোলপাড় করে দিচ্ছে, মিডিয়ার চাপে তো থাকাই যাচ্ছে না।
স্যার আমি পুরো বিষয়টা একটা ব্রেকডাউন করেছি স্যার। পুরোটাই একটু ড্রামাটিক স্যার। মানে আমার কথা হচ্ছে এত অল্প সময় খুশবু সুলতান কি করে এত অর্থবিত্তের মালিক হলো? Mysterious sir.
হ্যাঁ, অনলাইন পোর্টালগুলো তার ড্রাগ ডিলারশিপ নিয়ে কথা বলছে, বিষয়টাতে গুরুত্ব দাও।
কিন্তু স্যার তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল রেকর্ডস নেই স্যার। তার যে যে business, I mean fashion based, তার যে শোরুম, সেগুলোতে সে রাইজ করতেছে স্যার.
রাশেদ, পুরো বিষয়টাকে তলিয়ে দেখা দরকার ছিল।
স্যার
তোমার উপর আমার আস্থা আছে, আমার বিশ্বাস তুমি পারবে।
thank you sir. Thank you sir.
রাখছি।
Yes sir.
ভাইজান দেখি আজকেও আয় পড়ছেন, কয়দিন ধরে তো ভালোই দান মারতেছেন।
জুয়ার মাঠে হেরে যেতে যেতে মনে পড়ে যাচ্ছে লাল টেপে মোড়া দলের উদম পৃথিবী ছেড়ে
দেন ভাই দেন। দাঁড়া দেখ আমি কি দিতাছি। এই নে, আমি পাইছি।
জীবনের দিকে ছুড়ে দিচ্ছি স্রেফ অবহেলার
Mine mine mine. Wait, এটাও আমার। ইয়েস, এটাও আমার।
আজকে দিনটাই খারাপ।
আমার তো কিছুই নাই রে।
ইয়েস ইয়েস ইয়েস।
কবিতা মারায় না, খেলো মিয়া, সব লয়ে যেতেছে আর তুমি।
রাইট রাইট, বস, একদম চুপ, বসো।
I stop, don't move. বসো।
বুঝলাম না।
এডিসি রাশেদ আমল, ওটা খাও। হ্যাঁ, আমি একটা চকলেট খাই। তুমি খুশবু সুলতানকে থ্রেট দিয়েছ। হুম হুম Every threat has its equal reaction. She filed GD against you.
এগুলো তো গন কেস, কারণ হুদাই হুদাই পাওয়ার দেখাইতেছে। স্যার আমি আপনার একটা কথা কই, আমি এখন রুলিং পার্টি করি।
মাসোয়ারা না পাইলে তার গুম করে দিতে হবে।
স্যার আমি আপনার কতবার কম, আমি এখন রুলিং পার্টি করি, আমার পোস্ট পজিশন আছে, এরকম খুচরা টাকার এখন আমার দরকার নাই। আপনার কিছু লাগলে আপনি আমার কন।
Ruling party. Ruling party is a good banner. You people purchase power and exercise it. হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও।
ওই গায়ে হাত দিবা না, সরাও।
Don't move, don't move, shoot করবো। বাস্টার্ড। পাইছো? হাই, ওদের বাঁধন খুলে গাড়িতে তোলো। Charlie two, Charlie two, sir. Sir, ADC Rashed Amol sir. Sir, আমাদেরকে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছিল স্যার। এখানে খুশবু সুলতান নামে কেউ নেই। এখানে ড্রাগ ডিলারদের একটা আখড়া স্যার। যদিও আমরা দুজন মেয়েকে উদ্ধার করেছি স্যার। ডিটেল আমি পরে বলতে পারবো স্যার। একজন গুলিবিদ্ধ। Clear sir, over sir, over and out.
বড় হতে হতে শুধু এটাই শিখেছি, জীবন মানে কেবল দৌড়, দৌড় আর দৌড়। এখানে তোমার পরাজয়ের গল্প কেউ শুনবে না, তাই তো আমাকে জিততেই হবে।
I need cocaine right now.
Zero, Milky সুরের বাচ্চা ফোন ধরতেছে না। পিচি উড়াই দেবো, ক্লায়েন্ট সামনে বসা।
আমি কিছু জানি না।
মিল্কি ওঠ, ওঠ মিল্কি ওঠ। এখন কিন্তু কামানোর সময়, ঘুমাইস না, ঘুমাইস না মিল্কি, ওঠ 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 মিল্কি, ওঠ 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 ওঠ। বমি কর, বমি কর শালা, বমি কর, বমি কর, বমি কর। ওই তোকে কেমনে বমি কর, বমি করে তো আমি জানি। ওঠ ওঠ, এদিকে আয়, আয় আয় আয়, এদিকে আয় আয়, ওঠ। তোরে বমি করামু আমি আজকে, ওঠ। বমি করতে হবে, তোর বাপ বমি করবে শালা। ওঠ ওঠ ওঠ, বমি করবি না মানে তোরে কেমনে বমি করাইতে হয় আমি জানি ভালো করে। আয় আয় শুয়োরের বাচ্চা, বমি কর, মুখ ঢুকা, মুখ ঢুকা, বমি কর, বমি কর। শুয়োরের বাচ্চা, পেট থেকে মাল বের কর। মিল্কি শুয়োরের বাচ্চা পেট থেকে একটা মালও বের হচ্ছে না, ওর পেট থেকে মাল বের করবো নাকি?
বি টানেলে জনের ল্যাব আছে, যেমনে পারস মাল উদ্ধার কর। মাল চাই, কোনো কথা হবে না।
এই শহরে এরকম অজস্র মিল্কি আছে যারা পেটের দায়ে পেটের মধ্যে বিষ নিয়ে ঘুরে, আর ওগুলোকে আমরা বলি ড্রাগস। জন আমাদের অন্যতম প্রতিদ্বন্দ্বী, উঠতি ড্রাগ ডিলার। সে থাকে ধরাছোঁয়ার বাইরে, কিন্তু আমি তার নারী নক্ষত্র সব জানি।
তুই এনে
একদম গুলি করে দিব, বসে থাক, একদম নড়বি না, নড়লে একদম গুলি করে দিব। বস বস, বসে থাক, একদম বসে থাক, আর কোনো কথা বলবি না। আমি জানি তুই আমার আশা করস নাই জন, তুই আমার কোটি টাকার মাল ধরাই দিছিলি। আজকে শুধু 100 গ্রাম কোকেন দিলেই তোর গুনার কফর হয়ে যাব, সিরফ 100 গ্রাম।
আরে শুয়ারের বাচ্চা, তুই আমার ল্যাবে এসে আমার ছেড়ে দিস? তুই জানে বাড়িতে পারবি?
সালে কুতিয়া, বের কর, বের কর, একদম মাথায় ভরে দিব, বের কর, একদম ভরে দিব, তুইও নড়বি না, বের কর, চালাকি করবি না, একদম মারে দিব কিন্তু, নড়বি না, চিনস কিন্তু আমারে, একদম তুইও নড়বি না, গুলি করে ঝাঁঝরা বানাই দিব।
এই ক্যাচ হার বাস্টার্ড!
I will shoot you. R কতক্ষণ?
Wait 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 wait, আর মাত্র 15 মিনিট। এই তো কাছাকাছি।
Oh no,
যাও বসো তুমি, যাও, আমি দেখছি।
একের কাছে পৌঁছাতে না পারলে বড়সড় একটা টাকার ব্যাগ মিস হয়ে যাবে আজ।
Shams, how long? I can't do it anymore.
I need cocaine right now. I need cocaine. Ah,
Shams, আর কতক্ষণ?
কই আসছিস? দে। হুম,
please give my cocaine. Quick, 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 quick.
wait.
Can't wait. Please do it, hurry.
Here is the cash, bro. Take it.
Got it, Shams. Thank you.
জানেনই তো, এই ওয়ার্ল্ডে সুযোগ আসলে কট করে ধরে ফেলতে হয়।
এই জিরো মাল নে।
Sorry sweetheart.
চুপ নে, একদম চুপ,
একটু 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 bro, একটু
Please, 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 don't shoot me. Please.
কথা বলবি না, চুপ চুপ।
give me,
Please, don't shoot, Shams.
I, হ্যাঁ, K
give me please bro, give me.
Please.
K?
Please, ছেড়ে দেন।
Oh,
Shams, you okay? Please.